ফলস সহ থ্রি পিস কাটিং করে দেখাবো কিভাবে বত্রিশ ইঞ্চি বডির এই ফলস সহ কামিজ কাটিং করবেন। খুব সহজে আপনাদের বুঝিয়ে দিব, নতুনরাও একবার দেখলেই পারবেন কিভাবে কাটিং করতে হবে, খুঁটিনাটি সহ আপনাদের বুঝিয়ে দিব। তো এখানে আমরা যে থ্রি পিসটা নিয়েছি, এই থ্রি পিসটা যে সেলাইগুলো আছে প্রথমে আমাদের এই সেলাইগুলো খুলে নিতে হবে, নিয়ে আলাদা আলাদা পার্ট করে নিতে হবে। তো এখানে দেখুন আমি পুরো থ্রি পিসটাকে খুলে নিলাম, আলাদা আলাদা পার্ট করে নিলাম। তো এটা হচ্ছে সামনের পার্ট, এই পার্টের সাথে আমাদের হাতার কাপড় আছে। তো এটাকে আমরা ভাঁজ করে নিব। প্রথমে প্রথমে আমরা এটাকে এইভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, তো দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি, সেমভাবে আপনাদের এই সামনের পার্টটা এখানে ভাঁজ করে নিতে হবে। তো কোনো সাইড যেন জড়ো না থাকে বা বাঁকা না থাকে, এই দিকটা খেয়াল রেখে এটা ভাঁজ করতে হবে, যেহেতু এটা জর্জেট কাপড়। এরপর এখানে আমরা পিছন পাটটা নিয়ে নিলাম, পিছন পাটটা আমরা এখানে সমান করে বসিয়ে দিব। তো এখানে হচ্ছে আমরা যে পরিমাণ রাখবো উপরে সেই পরিমাণ থেকে নিচের দিকে আমরা টেনে সমান করে নিব। তো এইভাবে হচ্ছে আমরা পিছন পাটটা এখানে সমান করে নিব। তো দেখুন এরপর আমরা এখানে এইভাবে যখন সমানভাবে পড়ে যাবে, তো পিছন পাটটা দেখুন এইভাবে আমরা সমানভাবে বসিয়ে নিলাম। এখন আমরা ফলসের যে কাপড়টা আছে এটাকে আমরা চার ভাঁজ করে বসিয়ে নিলাম। যেহেতু দেখুন এক দুই তিন চার, এটা হচ্ছে ফলসের কাপড়। তো প্রথমে আমরা নিয়েছি সামনের পাট, এরপর নিয়েছি পিছন পাট, এখন নিলাম ফলসের পাট। টোটাল আমার এখানে আটটা ভাঁজ হলো। তো এটা হচ্ছে ফলস সহ থ্রি পিস কাটিং করে দেখাবো। তো এটা হচ্ছে বত্রিশ বডির একটা কামিজ কাটিং করে দেখাবো। তো ভিউয়ার্স অবশ্যই আপনার বডির মাপটি কমেন্ট করে জানাবেন, আপনার বডির মাপ অনুযায়ী কামিজ কাটিং করে দেখাবো। তো প্রথমে আমরা এখানে যেই মাথাটা আছে এই মাথাগুলো আমরা এখানে সমান করে নিব। তো আমরা এই মাথাটা সমান করে এভাবে কাটিং করে নিচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে নিব পুটের মাপ। তো এখান থেকে হচ্ছে আমরা বত্রিশ ইঞ্চি বডির জন্য পুটের মাপটা নিব ছয় ইঞ্চি। তো নিচেও আমরা ছয় ইঞ্চি নিব। একটি স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। এরপর হচ্ছে এখান থেকে আড়মুলের মাপটা নিব ছয় ইঞ্চি। বত্রিশ বডির জন্য পুট এবং আড়মুলের মাপ একই নেবেন।
তো এইভাবে যখন বডির মাপের দাগটা হয়ে যাবে, এখন হচ্ছে ফাড়ার মাপ বের করার জন্য ঠিক উপরের থেকে আমরা নিচে উনিশ ইঞ্চি নিব। তো উনিশ ইঞ্চি নিচে বত্রিশ বডি কামিজের ফাড়ার মাপটা করে নিতে হবে। এখন একটা স্কেল নিব, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন বডির মাপ এবং ফাড়ার মাপের মাঝ বরাবর আমরা একটি দাগ করে এখানে কামিজের যে পেটের মাপটা হয় সে মাপটা এখানে বের করে নিব। তো এইভাবে মাঝ বরাবর একটা লম্বা করে দাগ দিয়ে দেব। এখন হচ্ছে আমরা এখানে নিব বডির মাপ বত্রিশ ইঞ্চি বডিকে যদি চার ভাগে ভাগ করা যায় আট ইঞ্চি। এরপর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো এখানে একটু রাউন্ড করে নিতে হবে হাতার যে আড়মোল কাটার জন্য। এরপর হচ্ছে এখানে পেটের মাপটা নিব, পেটের মাপটা দিব আঠাশ ইঞ্চি। তো আঠাশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি সাত ইঞ্চি। তো এখানে সাত ইঞ্চি নেওয়ার পর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। এখানেও আমরা বত্রিশ ইঞ্চি দিব ফাড়ার মাপটা। তো অনেক সময় বডি এবং ফাড়ার মাপ একই হয়, মাঝে মাঝে একটু কম বেশি অনেকের হয়। তো এইভাবে হচ্ছে আমরা এখন দাগগুলা মিল করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই কিভাবে ফলস সহ কামিজ সেলাই করবেন ভিডিও দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হচ্ছে আমরা নিচের সাইডে আসব। এরপর আমরা এখানে কত ইঞ্চি লং দিব সেটা দেখে নিব। তো আপনার লম্বা যা হবে সেই লম্বার মাপ অনুযায়ী এখানে নিচের দিকে দাগ করে নেবেন। এরপর দুই ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দিবেন। তো এখন একটা স্কেল নিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে হচ্ছে লম্বা করে দাগটা টেনে নেওয়ার পর এখানে আয়ের যে মাপটা থাকবে সেই মাপটাও এখানে দাগ করে নেবেন। এখন হচ্ছে সাইড কত ইঞ্চি দিবেন সেটা হচ্ছে এখানে দুই ভাগে ভাগ করে মাপ করে নিতে হবে। তো এখানে আমি সাইড দেব একুশ ইঞ্চি, কামিজের যে সাইডে চওড়ার মাপটা হয় একুশকে আমরা দুই দিয়ে ভাগ করলে সাড়ে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন একটা স্কেল নিব, স্কেলটা এভাবে সমান করে বসিয়ে নিব। এভাবে বসিয়ে সুন্দর করে আমরা স্কেল বরাবর দাগ টেনে নিব। এরপর উপরের সাইডও আমরা একইভাবে এভাবে দাগ টেনে নিব। তো ভিউয়ার্স, দেখুন কিভাবে আমি এই জামার ডিজাইন কাটিং করে দেখালাম। তো এভাবে এখন যে দাগ করেছেন বাড়তি বাড়তি দাগ অনুযায়ী এভাবে কামিজটি কাটিং করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন আপনার ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। যখন কামিজ কাটিং করবেন বত্রিশ বডির জন্য তখন এই ভিডিওটি দেখে দেখে নিশ্চিন্তে নির্ভুলভাবে কাটিং করে নিতে পারবেন।
আর দর্জি কাজ যদি শিখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন কাজ প্রতিদিন দেখার জন্য আপনি কোন কাজটি দেখতে চান অবশ্যই সেই কাজটির নাম লিখে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব খুব দ্রুত আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার। তো এখানে একটু চিহ্ন করে নেবেন ফাড়ার মাপ এবং কোমরের মাপের কাছে, যাতে আপনাদের সেলাই করা সুবিধা হয়। তো দেখুন ফলস সহ আমরা বডির পার্টটা কাটিং করে নিলাম। এখন হচ্ছে আমরা হাতা কাটিং করে দেখাবো। তো সামনের পার্টের সাথে যে কাপড়গুলা ছিল সে কাপড়টাকে এখানে আমি চার ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো দেখুন আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেমভাবে আপনাদেরও ভাঁজ করে নিতে হবে। তো এখানে রেখে আবারও আরেকটা ভাঁজ দিবেন, দেওয়ার পর এখানে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। তো চার ভাঁজে এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে এই মাথার দিকে যা ছোট বড় থাকবে সমান করে কেটে নেবেন। তো এইভাবে যখন সমান করে কাটা হয়ে যাবে, এখন হচ্ছে এক স্কেল পরিমাণ হাতার মহড়ার যেই নিচের ভাঙাটা হয় সে ভাঙার জন্য এখানে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এই দাগের থেকে আপনার হাতার লম্বা যা হবে সে পরিমাণ নেবেন। এখানে আমি হাতার লম্বা দিব ষোলো ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। তো সেলাই সহজ যে আমাদের যে দাগটা হবে সেটাকে এখানে লম্বা করে দাগ টেনে নিব। এরপর হচ্ছে এখান থেকে আমরা আড়মোলার যে মাপটা নিব পৌনে তিন ইঞ্চি, তো পৌনে তিন ইঞ্চির দাগটাও আমরা লম্বা করে টেনে নিব। এরপর হচ্ছে আমরা এখান থেকে নিব সাত ইঞ্চি বত্রিশ বডির জন্য। এরপর এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, এখানে একটু রাউন্ড করে দিব। এরপর হচ্ছে এখানে হাতার যে মহড়ার মাপটা হবে তাকে দুই ভাগে ভাগ করবেন। তো এখানে আমি নয় ইঞ্চি মহড়া দিব, সাড়ে চার ইঞ্চি নিলাম, এক ইঞ্চি আয়ের জন্য নিলাম। এখন এখানে একটা স্কেল বসিয়ে নিব। তো এই স্কেলটা এভাবে বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, বাড়তি যেই দাগ আছে এই দাগ অনুযায়ী আমাদের হাতার কাটিংটা করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম দর্জি কাজের কাটিং ভিডিও বা সেলাই ভিডিও দেখার জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন কাজ সবার আগে সবার প্রথমে আপনি দেখতে পারবেন।